এক জায়গায় এগারোটা আর এক জায়গায় ছটা পেয়ারা হয়েছিল। বাড়িতে পুজো ছিল, অপূর্ব দেখতে পেরেছি। আমি ভাবতেও পারিনি এই অসময়ে প্রচুর প্রচুর ফল হবে এবং তার সঙ্গে প্রচুর ফুল আসবে। কি সেই টিপস আমি ইউজ করেছি যে গাছ ভরে ফুল এসেছে অসংখ্য, আজকে শোনাবো তোমাদের সেই গল্প। অবশ্যই তোমরা সাথে থাকো, টেনে দেখো না, প্রতিটা মুহূর্তই কিন্তু ইম্পর্টেন্ট। এবং একসাথে অনেকগুলো টিপস আমি দেখাবো আজকে। পেয়ারার ফুল আনার জন্য আমরা কয়টা কয়টা টিপস ব্যবহার করতে পারি, সব রকমই থাকছে, যেটা পছন্দ সেটা তোমরা নিতে পারো। এবং তার সাথে পেয়ারার রূপও দেখতে পারো, কত সুন্দর পেয়ারা, অসাধারণ অসাধারণ। দর্শক বন্ধু, পেয়ারার রূপ দেখে আমি অভিভূত হয়ে গেছি যে এত সুন্দর পেয়ারা হয়েছে। আমি সেই পেয়ারা কিন্তু গোবিন্দকে সেবা দিয়েছি, আমার মনটাও সন্তুষ্ট হয়েছে।
চলে এসেছি পেয়ারা বাগানে। এমন একটা টিপস ইউজ করেছি, তাতে পেয়ারার প্রচুর ফলন হয়েছে। তাই এই সুখবরটা তোমাদের দেওয়ার জন্য চলে এসেছি। তোমরাও দাও এবং অসময়ে প্রচুর পেয়ারা তোমার গাছে আনো। তো চলো দেখতে থাকো।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেককে স্বাগত। দেখো একটা জায়গায় এগারোটা পেয়ারা, সেই পেয়ারার রূপ।
এতটা আমি কেটে দেবো, এই এভাবে কেটে ফেলে দেবো। এটা হচ্ছে এক নম্বর টিপস। দু নম্বর টিপস আমি কি করেছিলাম, এই যে পাতাগুলো সব আমি ফেলে দিয়েছিলাম এক সময়, যার জন্য আমার কি হয়েছে, প্রচুর প্রচুর আমার এসেছে। দেখো, এই যে দেখো, এইটুকু গাছের পা, এইটুকু অংশে কত পেয়ারা, কত দেখে নাও দর্শক বন্ধু। অবশ্যই তোমরাও এই কাজটা করো যে অগ্রভাগে যদি দুটো পাতা থাকে অবশ্যই কেটে দাও। এই যে যতগুলো থাকবে আমরা সেই কাটতেই থাকবো, কাটতেই থাকবো। এই এতটা করে কেটে দিলেও আমার কোনো যায় আসে না। আর এটা কি করব, এটাকে আমি এরকম করে, আর এটাকে কি করব, এরকম করে মটকিয়ে দেবো। এই দেখো, একদম এই একটা কটকট আওয়াজ হবে। ভীষণ সুন্দর এই প্রসেসটা অ্যাপ্লাই করে আমি প্রচুর প্রচুর ফুল পেয়েছি দর্শক বন্ধু। তাই তোমাদেরও বলবো তোমরাও অ্যাপ্লাই করো, প্রচুর পরিমাণে তোমাদেরও আসবে। দেখো প্রত্যেকটা ডালে ডালে, এই দেখো, মানে একটা দুটো না, একসঙ্গে ছটা। আর একটা জায়গায় তোমাদের তো দেখালাম এগারোটা হয়েছিল, এগারোটা। ভাবতে পারো এই যে, আর এত সুন্দর পেয়ারা খেতে, এক একটা পেয়ারা পাঁচশো করে ওজন। সব কেটে দিচ্ছি দেখো। এই দর্শক বন্ধু দেখো দেখো তোমরা শুধু দেখো যে কতগুলো পেয়ারা হয়েছে। এত পেয়ারা হয়েছে কি করে হলো? ওই যে একই ট্রিটমেন্ট, পুরোনো পাতাগুলো ফেলে দেব আর আগাটা কেটে দেব আর একটু মটকিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল। এই একটু করে যদি মটকিয়ে দেওয়া হয় একদম কটকট করে আওয়াজ হচ্ছে, কি ভালো লাগে এই কাজটা করতে। কত হয়েছে দেখো, এই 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 যে এই যে কত অজস্র অজস্র। চলো এই দিকটায় দেখি কি আছে। এই দেখো দেখো এখানেও দেখো ফুল চলে এসেছে, কত কি দিয়েছি অবশ্যই বলবো, তোমরা শুধু দেখতে থাকো। তোমাদের তো দেখিয়েছি, দেখা আগেই তো দেখালাম, এখানে এগারোটা পেয়ারা হয়েছিল আর এত বড় বড় পেয়ারা হয়েছিল, মোটামুটি পাড়া হয়ে গেল। আবারও দেখো অগ্রভাগেও প্রচুর পেয়ারা এসেছে। এই দেখো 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 কতগুলো এসেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। ভাবতে পারো বারোটা পেয়ারা, বারোটা, বিশাল। দেখো এখানেও এসেছে দুটো। আরও আনার জন্য আমি কি করব, পাতাগুলো ছাড়ালাম আর এটাকে একটু মুটকে দেবো। কত কত এই যে সব জায়গাতে পেয়ারা, এই যে পেয়ারা সব জায়গায় সব। এই দেখো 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 প্রচুর প্রচুর পেয়ারা সব। দর্শক দর্শক বন্ধু দেখো দেখো কতগুলো পেয়ারা হয়েছে। মানে এত সুন্দর আমি মানে কি বলবো, মাটির গাছে এত সুন্দর আমার ফলন হবে আমি ভাবতেও পারিনি। সেই গোপন টিপস তো তোমাদের জানাবোই। তবে এখানে বললাম পাতাগুলো খুলে দেবে আর সব মটকে দেবে, পুরো গাছগুলোকে একটু করে মটকিয়ে দেবে, পুরো কটকট কটকট করে। এই দেখো আওয়াজ হচ্ছে, এতেই কিন্তু অনেকটাই কাজ হয়ে যাবে। তো এখানে এটা হয়েছে, এখানে এটা হয়েছে, মানে সব গাছেই এসেছে। এ দেখো এ দেখো এ দেখো, বুঝতে পারছো তো? আর এই অগ্রভাগগুলো কেটে দেবো, আবারও হবে। প্রতিটা গাছে সুন্দর সুন্দর ফলন। এটা আমার বীজের গাছ, তাও আমি অগ্রভাগটা কেটে দিচ্ছি, যদি ফল পাই কেটে দেওয়ার চেষ্টা করছি। আর পুরনো পাতাগুলো ফেলে দিচ্ছি। দেখা যাক, ট্রাই তো করা হোক, একদমই ছোট, ঠিক আছে। হুম, দেখো দর্শক বন্ধু, তোমরা বলবে হয়তো ম্যাম বলছে এক একটা জায়গায় তিনটে করে, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, নটা দশটা এগারোটা বারোটা, বারোটা করে, যেখানেই হয়েছে বারোটা করে। ও অসাধারণ অসাধারণ, এর থেকে আর কিছু নেই। এর অগ্রভাগটা কেটে দিলাম আর পাতা অংশগুলোকে আমি ছেড়ে দিলাম।
প্রত্যেকটা গাছ, সেটা থাই সেভেন হোক বা তাইওয়ান হোক, এটা তাইওয়ান, থাই সেভেন তোমার ওপরে আছে। এত সুন্দর ফলন, সত্যি আমি ভীষণ ভীষণ খুশি, ভীষণ খুশি। দেখো দর্শক বন্ধু, এখানেও প্রায় এক দুই তিন চারটে হয়েছে। আর আরও ফলন আনার জন্য আমি এর অগ্রভাগটা কেটে দিলাম আর পাতাগুলো আমি ছাড়িয়ে দিলাম। এইভাবে আমি প্রায় ছ মাস আগে একবার করেছিলাম, তার ফলস্বরূপ এটা তো পেলাম। তার সঙ্গে তো আমি একটা স্পেশাল খাবার দিয়েছি, এই খাবারটা কি সেটা তো বলবোই তোমাদের, তোমরা দেখতে থাকো। আর এগুলো আমি ছাড়িয়ে দিলাম আর এটাকে এই যে মটকে দিলাম। হ্যাঁ, এখানে দেখো, এখানে দুটো হয়েছে, এখানে আবার দুটো এসেছে, তার মানে হতে আছে হতে আছে। এবার দেখি ওপর মহলের কি খবর। ওপর মহলের ঢ্যাঙা একদম লম্বা হয়ে চলে গেছে, কিন্তু এখনো কিছু হচ্ছে না, তাই এদেরকে বেশি করে একটু কেটে দিচ্ছি। এই কেটে এগুলো আমি ফেলে দিচ্ছি। দর্শক বন্ধু, অসাধারণ অসাধারণ, কত আর দেখাবো তোমাদের। দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো, একটু বড় করে দেখানো হোক, ক্যামেরাম্যানকে বলবো একটু বড় করে দেখানো হোক। এই যে এই যে দেখাও যে এই গাছটা পাগলের মতন একদম এ ছেড়েছে, ফুল ছেড়েছে। ওফ, অসাধারণ অসাধারণ। যেদিকে যাচ্ছি সেদিকেই দেখো অজস্র অজস্র। আবারও হবে। আর একটা এই গাছ এসেছে, এটা যেহেতু অন্য গাছ তাই খুলে দিলাম। তাহলে দেখাবো দর্শক বন্ধু, দেখো দেখো কত কত মানে এত হয়েছে। এবার রহস্যটা বলবো, কি এ রহস্য, আমি কি দিয়েছিলাম যার জন্য এত হলো। দুটো জিনিস দিয়েছি, আমি তো সবসময় দুটো অ্যাপ্লাই করি, একটা অ্যাপ্লাই করি রাসায়নিকভাবে আর একটা অ্যাপ্লাই করি জৈবভাবে। তো অবশ্যই বলবো, এগুলো দেখো, এগুলোতেও অনেকগুলো এসেছে। এই যে এই যে এই যে প্রচুর প্রচুর আসছে, আবারও আসবে, দুবার করে দেওয়া হয়েছে। কি দিয়েছি এবার বল। আমাদের এই ফেলে দেওয়া জিনিস গাছেদের কত উপকার হয়, কি উপকার হয় আর কতটাই ফলপ্রদ হয়েছে, তো চলো আজকে তোমাদের দেখাবো। এই যে বাসি ভাত আমি মোটামুটি চার পাঁচ দিন রেখে দিই, দিয়ে তারপরে সেটাকে আমি কি করি অবশ্যই বলবো, তার ফলস্বরূপ কি হয়েছে সেটাও দেখাবো। তো চলো সাথে থাকো। কি দিয়েছি, ভাতের যে পচা অংশটা তোমাদের তো দেখালাম, ওই পচা অংশটা পচা মাছ ধোয়ার জল আর খোল ভেজানো, ওই তিনটে মিক্সড করে একবার দিয়েছিলাম। আর একবার দিয়েছিলাম তিনটে জিনিস, যেটা হচ্ছে ডিএপি, সুফলা আর হচ্ছে পটাশিয়াম। এই তিনটে দিয়েছি, মানে জৈব হিসাবেও দিয়েছি আবার রাসায়নিক হিসাবেও দিয়েছি, দুইভাবেই দেওয়া হয়েছে। এখন কোনটা যে ফলনটা আনলো। তবে একটা কথা দর্শক বন্ধু, আমি যেটা পচা ভাতটা যেটা আমি পেয়ারা গাছে দিয়েছি, ঠিক তেমন লেবু গাছেও দিয়েছি। সেই লেবু গাছে কিন্তু প্রচুর ফুল চলেছে। তাহলে একটা কথা বলবো, কেউ যদি রাসায়নিক সার প্রয়োগ না করে তোমরা যদি মনে করো যে জৈব হিসাবে যেটা আমি দিয়েছি বাসি ভাত আর একটু খোল ভেজানো জল, মাছ ধোয়া জল, তিনটেকে মিক্সড করে একদম গোড়ায় দিয়ে দিয়েছি, তাহলেই কিন্তু প্রচুর ফুল চলে আসবে। যারা দুঃখ করছো এখনো পর্যন্ত গাছে ফুল আসেনি, ফল ধরছে না, তাদের বলবো তোমরা কালকেই ট্রাই করো, দেখবে অনেক অনেক আমার মতন প্রচুর অজস্র মানে অগন্তি, তোমার তোদের তো দেখালামই, অগন্তি ফুল এসেছে। আজকে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha র এই যে সুলেখা ম্যাডাম ভীষণ ভীষণ কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এই যে ছটা মাস কাটালো, তা তোমরা যে আমার সাথে ছিলে এটা তো তার জন্য আমার কাছে অনেক অনেক বড় পাওনা। আগামী দিনগুলোতে আরও সাথে থাকো, নতুন বন্ধু থাকলে আবদার তো থাকলোই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এইটুকু, আবারও বলবো সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। টাটা।